বন্ধুরা, আজকে একটা দারুণ রেমেডি নিয়ে হাজির হয়েছি। যাদের চোখের তলায় কালো পড়ে গেছে রাত জেগে মোবাইল দেখার কারণে বা কম্পিউটার বা ল্যাপটপে কাজ করার জন্য বা অতিরিক্ত স্ট্রেসের জন্য অনেকেরই চোখের তলায় কালো পড়ে গিয়ে থাকে। তো আজকে যে রেমেডিটা নিয়ে এসেছি, মাত্র 7 দিন আপনারা রাতে ঘুমানোর আধ ঘন্টা আগে ব্যবহার করে দেখুন, নিজেরাই তফাৎটা বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও হাজির হলাম আপনাদের সামনে। তো বন্ধুরা, আজকে কোনো রান্নার ভিডিও শেয়ার করব না, আজকে আপনাদের সঙ্গে একটা দারুণ রেমেডি শেয়ার করব যেটা আপনাদের খুবই কাজে লাগবে। তো বন্ধুরা, এখনকার দিনে প্রায় সবারই চোখের তলায় কিন্তু কালি পড়ে থাকে। তো চোখের তলায় কালিটা পড়ে কেন? যে অতিরিক্ত রাত জেগে ফোন দেখা বা মোবাইল বা ল্যাপটপে কাজ করার কারণে চোখের তলায় কালিটা পড়ে থাকে বন্ধুরা, বা অতিরিক্ত স্ট্রেসের কারণে চোখের তলায় কালি পড়ে থাকে। আজকে আমি একটা দারুণ রেমেডি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বন্ধুরা। মাত্র 7 দিনের আপনারা ব্যবহার করলে এই রেমেডিটা আস্তে আস্তে আপনারা তফাৎটা নিজেরাই বুঝতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটি। আশা করি আপনাদের ভীষণ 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 ভালো লাগবে। রেমেডিটা তৈরি করার জন্য প্রথম উপকরণ বন্ধুরা যেটা লাগবে সেটা হচ্ছে আলু। এখানে আমি ছোট সাইজের একটা আলু নিয়েছি, আলুটা খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এই আলুটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এই আলুর রসটা বন্ধুরা চোখের তলায় যে কালচে দাগটা পড়ে যায়, তো এইটা দূর করতে সাহায্য করবে। শুধু চোখের তলায় নয় বন্ধুরা, স্কিনে যে কোনো জায়গায় যে কোনো কালো দাগ এটা দূর করতে এই আলুর রস সাহায্য করবে। তো আমি আলুটা এখন পুরোটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আলুটা বন্ধুরা গ্রেট করে নিচ্ছি। তো এই গ্রেট করা আলুটা লাগবে না আমাদের, এই গ্রেট করা আলু থেকে যে রসটা বেরোবে সেই রসটাই কিন্তু আমাদের আজকের রেমেডিতে প্রয়োজন। পুরো আলুটা আমি এখানে গ্রেট করে নিয়েছি। এবার এই একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে এই গ্রেট করা আলুটা থেকে আমি এইভাবে চেপে রসটা নিয়ে নেব। আলুটা আমাদের প্রয়োজন নেই, এই আলু থেকে রসটা যে বেরোচ্ছে এটাই আমাদের প্রয়োজন। তো এইভাবে আমি চেপে রসটা নিয়ে নেব আর এটা আমি রেখে দেব। পুরো আলুর তো রসটা আমি বের করে নিয়েছি, তো পুরোটা আমার লাগবে না, এখান থেকে আমি 3 চামচ নিয়ে নেব।
দেখুন বন্ধুরা, একটু থাকার ফলে আলুর রসটা কেমন লাল হয়ে গেছে। তো আমি 1 চামচ দিয়েছি, আর 2 চামচ আমি দিয়ে দেব। মোট এখানে 3 চামচ দিলাম আলুর রস। এর মধ্যে এখন যে উপকরণটা দেব সেটা হচ্ছে লেবুর রস। লেবুর রস এখানে 2 থেকে আমি 3 ফোঁটা মতো দিয়ে দেব। দিয়ে দিয়েছি 3 ফোঁটা মতো লেবুর রস। এবার দেব আমি aloe vera gel. Aloe vera জেলটা বন্ধুরা অবশ্যই দিতে হবে। তো এখানে আমি 2 চামচ দিয়ে দেব অ্যালোভেরা জেল। 1 চামচ দিয়ে দিলাম। তো আর 1 চামচ আমি অ্যালোভেরা জেল এখানে দিয়ে দেব। 2 চামচ দিয়ে দিলাম অ্যালোভেরা জেল। এবার যে উপাদানটা আমি মিশিয়ে নেব সেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। এখানে আমি একটা ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি। তো এটাকে আমি ফুটো করে নেব প্রথমে। এইভাবে সেফটি পিন দিয়ে ফুটো করে নিচ্ছি একটু। তো এই ভিটামিন ই ক্যাপসুল থেকে ভিতরে আমি জেলটা নিয়ে নেব। দেখুন, চেপে আমি ই ক্যাপসুল থেকে পুরো জেলটা কিন্তু আমি নিয়ে নিলাম। এবার শেষে যে উপাদানটা দেব সেটা হচ্ছে হলুদ গুঁড়ো। এখানে আমরা রান্নাতে যে হলুদটা ব্যবহার করি সেই হলুদটা এখানে আমি দিয়ে দেব। 1 চামচ দিলাম। সবশেষে বন্ধুরা 1 চামচ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো। তো এবার আমি ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। আজকের রেমেডিটা বন্ধুরা অবশ্যই আপনারা ট্রাই করবেন, অনেকটাই উপকৃত হতে পারবেন আপনারা এই রেমেডিটা ব্যবহার করলে। রেমেডিটা তো বন্ধুরা তৈরি করে নিয়েছি। তো এটা আপনারা কৌটোতে ভরে ফ্রিজের মধ্যে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। রেমেডিটা তো তৈরি করে নিয়েছি, এবার আমি লাগিয়েও আপনাদের দেখ। এইভাবে চোখের তলায় মোটা করে আমি লেয়ারটা লাগিয়ে নেব। এইভাবে মোটা করে লাগিয়ে নিতে হবে। এই পোর্শনটাও কালো হয়ে থাকে, তো এখানেও আমি লাগিয়ে নিচ্ছি।
এইভাবে মোটা করে একটা লেয়ার লাগিয়ে নিতে হবে। এই চোখেও লাগিয়ে নেব ভালো করে মোটা করে লেয়ার। বন্ধুরা, আপনারা তো অনেক নামি দামি প্রোডাক্ট ব্যবহার করে থাকেন, কিন্তু সব প্রোডাক্ট কিন্তু কার্যকরী হয় না। তো এই ঘরোয়া রেমেডিটা আপনারা 7 দিন ব্যবহার করে দেখুন, আস্তে আস্তে কিন্তু আপনারা অনেকটাই উপকৃত হতে পারবেন বা রেমেডিটা অনেকটাই কার্যকরী হবে। দুটো চোখের তলায় ভালো করে মোটা লেয়ার লাগিয়ে নিলাম। তো এইভাবে আমি রেখে দেব 30 মিনিট। 30 মিনিট পরে আপনাদের সামনে আবারও ফিরে আসছি। 30 মিনিট পরে ফিরে এলাম। হালকাভাবে এখন মাসাজ করে নেব। এই আঙ্গুলটা দিয়ে একবার এই পাশ থেকে এইভাবে, আর একবার এই পাশ থেকে এইভাবে, এইভাবে মাসাজটা করতে হবে। আপনারা রোজ রাতে ঘুমানোর আধ ঘন্টা আগে এই রেমেডিটা ট্রাই করবেন। আশা করছি আপনারা অনেকটাই উপকৃত হতে পারবেন 7 দিন পরে। তো কোনো জিনিস বন্ধুরা সঙ্গে সঙ্গেই হয় না, একবার ব্যবহারে কোনো কিছুই হবে না। তো 7 দিন ওয়েট করতে হবে। অনেক নামি দামি তো প্রোডাক্ট ব্যবহার করেছেন, একবার এই রেমেডিটা ব্যবহার করে দেখুন না কতটাই উপকৃত হতে পারেন। তো দেখুন আমি এইভাবে হালকাভাবে কিন্তু মাসাজটা করছি। এইভাবে আমি 1 থেকে 1.5 মিনিট মতো মাসাজটা করে নিয়েছি। তো এবার আমি মুছে নেব। একটা ভেজানো রুমাল নিয়েছি, এবার চোখগুলো আমি মুছে নেব এইভাবে। দেখুন এইভাবে হালকা করে আমি মুছে নিচ্ছি। তো এটাও একইভাবে আমি মুছে নেব। আমার চোখের তলায় কালচে ভাব নেই বন্ধুরা, তবু দেখুন রেমেডিটা ব্যবহার করার পর কতটা পরিষ্কার লাগছে চোখের তলাগুলো। এই দেখুন, এটাও দেখুন কতটা পরিষ্কার লাগছে। তো আপনারা 7 দিন ধৈর্য ধরে ব্যবহার করুন, 7 দিন পরে আস্তে আস্তে আপনারা আশা করছি তফাৎটুকু বুঝতে পারবেন। আজকের এই রেমেডিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই বন্ধুরা পাশের অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। আমি যখন নিত্য নতুন রেসিপি বা ব্লগ ভিডিও বা রেমেডি যাই আপলোড করব, সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আর লাইক দিয়ে আপনারা ঝটপট দেখে নিতে পারবেন। আজ বন্ধুরা ভিডিওটা এইখানে শেষ করছি। অন্যদিন অন্য কোনো রেসিপি বা ব্লগ ভিডিও বা রেমেডি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নমস্কার।